Hello everyone, welcome to another video. Another না বলে বলা যেতে পারে continuation of our previous video. আগের ভিডিওতে আমরা দুজন, আচ্ছা কে কে আছে আমার সাথে? এই তুমি কে?
আমি all sport ABP.
All sport ABP, কি একখান নাম রাখছে অল স্পোর্ট এবিপি। এই যে look at me, Sajjad Udas, একটা ব্যক্তির নাম, একটা মানুষের নাম, কি একটা মানুষ, একটা রোবট।
না, আমার আমার নামে তো
মানে ওর চেহারা যখনই আসলে ক্যামেরায় আসা উচিত, ওই যে ভেরিফাই করে না বিভিন্ন ওয়েবসাইটে ঢুকলে I am not robot, ওইরকম একটা বক্সের টিক দেওয়া উচিত। আগের ভিডিওতে ইনফ্যাক্ট আমরা ডিসকাস করছিলাম যে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে যে সিরিজটা হলো ওডিআই সিরিজ, সেখানে টপ ফাইভ ব্যাটিং পারফরম্যান্স। এখন টপ ফাইভ বোলিং পারফরম্যান্স যদি আমরা চিন্তা করি তাহলে কি অবস্থা দাঁড়ায়? আমার মনে হয় এখানে বাংলাদেশিদের আধিক্যই থাকবে। কেন বলছি? বোলিং ইউনিট হিসেবে বাংলাদেশিরা পেস এবং স্পিন দুই দিক থেকেই কিন্তু পুরো সিরিজে ভালো করেছে, যেখানে আফগানিস্তানের শুধুমাত্র স্পিন ডিপার্টমেন্ট ক্লিক করেছে, যেখানে পেসাররা পুরোপুরি ফ্লপ।
রাইট,
ফারুকির মনে হয় সম্ভবত এটা তার লাইফের প্রথম সিরিজ যেখানে পুরো সিরিজে সে একটা উইকেটও পায়নি।
হুম, এবং খুব চাপে ছিল ওভারঅল।
সরাসরি এখন যদি চলে আসি লাস্টের দিক থেকে শুরু করি, যেহেতু আমি কথা বলছি, ওকে কথা বলে ওই যে রোবট, তো রোবটকে আমরা কন্ট্রোল করব কম কথা বলার জন্য। সো নাম্বার ফাইভ এবং নাম্বার ফোর একসাথে রাখছি। কেন বলছি নাম্বার ফোর নাকি ফাইভ, কাকে ফোরে রাখবো কাকে ফাইভে রাখবো এটা আসলে আমরা ডিসাইড করতে পারিনি।
হ্যাঁ, আমরা কনফিউজ।
প্রথম ওয়ানডেতে মুস্তাফিজ এবং তাসকিন। মুস্তাফিজ শুরুর দিকে উইকেট ফেলে দিয়েছিলেন, হ্যাঁ পাঁচটা উইকেট চলে গেল। পাঁচটা উইকেট চলে যাওয়ার পরে যখন নবী এবং শাহিদি আবারও পারফরমেন্স শুরু করলেন, তারা সেই ম্যারাথন জুটি, তারপর আবারও মুস্তাফিজই ব্রেক থ্রু এনে দিয়েছেন। সেই দিক থেকে মুস্তাফিজের পারফরমেন্সটাকে আপনারা চারে রাখতে পারেন, কিন্তু উনিশ বিশেরই পার্থক্য থাকবে, কারণ তাসকিনও কিন্তু ইনিংসটা র্যাপ আপ করতে যথেষ্ট সহায়তা করেছেন। সুতরাং মুস্তাফিজ এবং তাসকিন তারা যে চারটা করে উইকেট পেয়েছেন, একটা পর্যায়ে মনে হচ্ছিল কে পাঁচ উইকেটটা পাবেন আগে।
রাইট।
তো সবকিছু মিলিয়ে পেসারদের পারফরমেন্সকে মাথায় রেখে আমি বলবো যে চার এবং পাঁচে বা পাঁচ এবং চারে যেভাবেই আমরা বলি, মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ।
তিন নম্বর স্পটটায় আমরা একজন স্পিনার নিয়ে কথা বলবো এবং এই জায়গাটায় আসলে একটা আলাদা ইমোশন কাজ করছে কোনো এক কারণে, কারণ ইন্ডিয়ার সাথে ওয়ার্ল্ড কাপের যে ওডিআই ম্যাচটা হয়েছিল সেখানেই শেষ খেলেছিলেন নাসুম আহমেদ।
হুম, নাসুম আহমেদ
তারপর দলে জায়গা পাননি, হাথুরু সিং এর সাথে অনেক কিছু হয়েছে এবং জাতীয় দলের রেডারে তিনি আছেন কি নেই বোঝা যাচ্ছিল না। পরবর্তী অনেকগুলো সিরিজে তাকে কিন্তু আমরা দেখছিলাম না, স্কোয়াডেই দেখছিলাম না। সাকিব আল হাসান যখন বললেন যে তিনি খেলতে পারছেন না এই সিরিজটা আফগানিস্তানের সাথে, তখন নাসুমকে পিক করা হলো। আমরা চিন্তা করছিলাম আসলে নাসুম সুযোগটা পাবেন কিভাবে, রিশাদ আছেন, মেহেদী মিরাজ আছেন, তৃতীয় স্পিনার আনতে হলে তিন পেসারের একজনকে সরাতে হবে।
অ্যাবসলিউটলি
সো অনেক কম্বিনেশন নিয়ে কথা হচ্ছিল, এর মধ্যে আবার ভিসা পাননি নাসুম আহমেদ, প্রথম ম্যাচে যেতেই পারেননি দুবাইতে, সুতরাং নাসুম শুধুমাত্র সেকেন্ড ম্যাচে অ্যাভেলেবল ছিলেন এবং সেই ম্যাচটা বাংলাদেশের জন্য do or die game ছিল সিরিজে ফেরার জন্য।
Do or die ছিল,
নাসুম প্রথমে ব্যাট হাতে কিছু একটা করে দিয়েছেন, বাট আমরা কথা বলছি বোলারদের নিয়ে এবং বোলিং পারফরমেন্স নিয়ে। বল হাতে যখন নাসুম আসলেন, প্রথম বলেই তিনি উইকেট তুলেছেন এবং Sediqullah Atal, my goodness, মানে এমন একটা সিচুয়েশন দাঁড়াচ্ছিল, রহমত শাহ সেদিকুল্লাহ আতাল খুব ভালো একটা পার্টনারশিপ করে এগিয়ে যাচ্ছিলেন, two fifty seemed like an easy target.
খুবই crucial partnership.
Nasum Ahmed এসে ওই ব্রেক থ্রুটা তো আনলেনই, তবে তারপর থেকে তিনি যে বোলিংটা করেছেন সেটা এক কথা অসাধারণ ছিল।
অ্যাবসলিউটলি।
উইকেটে যে টার্ন সেটা তিনি ধরতে পেরে খুব ধীর গতিতে বল করেছেন। সাধারণত নাসুম অনেক জোরে বল করেন, বাট ওই দিন তিনি তার গতি কন্ট্রোল করেছেন, টার্ন পেয়েছেন প্রচুর, বেশ কিছু আনপ্লেয়েবল বল করেছেন। সব মিলিয়ে আঠাশ রান দিয়ে তিনটা উইকেট পেয়েছে। Nasum had a great role for Bangladesh coming back in this series এবং তার এই কামব্যাক স্পেলটার জন্য আমি তাকে তিন নম্বরে রাখছি।
দুই নম্বরে একটু আগে এবিপি যেই আফসোসটার কথা বললেন যে নাসুমের অলরাউন্ড পারফরমেন্স সত্ত্বেও একজন ব্যাটার রান করে, ব্যাটারদের প্রতি একটা বায়াসনেস কেন জানি কাজ করে, <laughs> ম্যান অফ the match হয়ে গেছেন। দুই নম্বরে সেই আফসোসটা চলে যাবে, কারণ দুই নম্বরে রহমানুল্লাহ গুরবাজের হান্ড্রেডের পরেও প্লেয়ার অফ the match হয়েছেন আজমতুল্লাহ ওমরজাই। ইয়েস, শেষ পর্যন্ত ম্যাচটা শেষ করে এসেছেন তিনি সত্তর রানের একটা অপরাজিত বিধ্বংসী ইনিংস খেলে। তবে আমি বলবো যে আফগানিস্তানের ম্যাচ জয়ের একটা প্রসেস যদি বলি, সেই প্রসেসটা শুরুও করেছিলেন এই ওমরজাই। কি দুর্দান্ত বোলিং তিনি করেছেন সেদিন। বাংলাদেশের শুরুটা কিন্তু সেদিন ছিল অসাধারণ। Fifty three runs opening partnership, Soumya was looking exceptionally well. তখন সৌম্যর উইকেটটা তিনি তুলে নিলেন। তারপরে একটা মিনি কলাপস, বাংলাদেশের চারটা উইকেট পড়ে গেল। তারপরে আসলো সেই marathon partnership from আফগানিস্তানের সাথে, আফগানিস্তানের সাথে ফিফথ উইকেটে this is the best partnership Miraz এবং মাহমুদুল্লাহ রিয়াদের।
Miraj and Mahmudullah highest.
সেই ব্রেক থ্রুটাও আবার দিলেন মিরাজকে আউট করে। এবং কখন, যখন মিরাজ অফ স্টাম্পের বাইরে এসে স্কুপ করে একটা চার মারলেন, আবার হচ্ছে রিভার্স স্কুপ করে থার্ড ম্যান দিয়ে একটা চার মারলেন, ওই ওভারে মিরাজের উইকেটটা তিনি তুলে নিলেন। জাকেরের দিকে সবাই তাকিয়েছিলেন সেকেন্ড ম্যাচে যে এইভাবে তিনি খেলেছেন, জাকেরের উইকেটটা তিনি তুলে নিয়েছেন। নাসুমের দিকেও সবাই তাকিয়েছিলেন, নাসুমের উইকেটটাও তিনি তুলে নিয়েছেন। ওভারঅল আজমাতুল্লাহ ওমরজাই পুরা সিরিজে আফগান পেসাররা যেখানে কোনো রকম ইফেক্ট ফেলতে পারেননি, সেখানে আজমাতুল্লাহ ওমরজাই এসে সিরিজ ডিসাইডারে তার বোলিং দিয়ে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছেন। পরে ব্যাটিং এ কি করেছেন সবকিছু মিলিয়ে তিনি ম্যান অফ the match হয়েছেন। এবং আমি বলবো যে সিরিজের বোলিং পারফরমেন্সের বিচারে this should be, this has to be at number two.
এক নম্বরেও আরেক আফগান স্পিনারের কথা বলতে হচ্ছে। অ্যাবসলিউটলি ল্যান্ডস্লাইড ভিক্টরি, ফার্স্ট পজিশনেই থাকার কথা তার। বেস্ট বোলিং পারফরমেন্স এই পুরো সিরিজের, সেটা একদম প্রথম ম্যাচে আমরা দেখে ফেলেছিলাম। এবং বাংলাদেশের একটা মানে হিউমাঙ্গাস কোলাপস, সেই ব্যাটিং কোলাপসের পেছনে যার মূল ভূমিকা ছিল তিনি হচ্ছেন গাজনফার। তিনি যখন বল করতে আসেন তিনি আসলে কি করেন সেটা প্রতিপক্ষের ব্যাটাররা আসলে বুঝতে পারেন না, হতে পারে।
আমার মনে হয় তিনি নিজেও জানেন না, বোলিং করার সময় মনে হয় যে আচ্ছা আঙ্গুলটা এখন এভাবে ঘুরাবো, আঙ্গুলটা এখন এভাবে ঘুরাবো।
হ্যাঁ, মুজিব টু পয়েন্ট ও অনেকেই তাকে সেটা বলছেন। এবং Mujibur Rahman যখন এই সিরিজে আনঅ্যাভেলেবল ছিলেন, সবাই বলছিলেন যে তার অভাবটা কে পূরণ করবেন, মানে সেই মিস্ট্রিটা কে নিয়ে আসবেন, অ্যান্ড গাজানফার নিয়ে এসেছেন।
Absolutely
বাংলাদেশের জন্য টার্গেট ছিল টু থার্টি সিক্স, ব্যাট করতে নেমেছে, শুরু থেকে কোলাপস হচ্ছিল, তবে শান্ত আবারও একটা ভালো পার্টনারশিপ শুরু করেছিলেন মিরাজের সঙ্গে। একটা পয়েন্টে একশো বিশ, দুই উইকেট, হাতে পঁচিশটা ওভার বাকি, জাস্ট একশো দশ পনেরো রান করতে হবে, আটটা উইকেট হাতে আছে, it should be an easy win for Bangladesh.
absolutely
এমন সময় গাজানফার আসলেন এবং টপাটপ টপাটপ একটা একটা করে উইকেট ফেলা শুরু করলেন। হি এন্ডেড আপ ছাব্বিশ রানে ছয় উইকেট নিয়ে এবং বাংলাদেশ একশো বিশ থেকে একশো তেতাল্লিশে অল আউট। তেইশ রানের মধ্যে আটটা উইকেট পড়ে গেছে, যার মধ্যে গাজানফারই নিয়েছেন ছটা।
এবং এই জায়গায় গাজানফারের শুধুমাত্র প্রথম ম্যাচই আমি বলবো না, এইটার ইম্প্যাক্টটা ছিল পুরো সিরিজ জুড়ে।
রাইট,
বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশের ব্যাটাররা মানসিকভাবে তাকে নিয়ে ভাবতে বাধ্য হয়েছেন। সো বাকি দুই ম্যাচে আমরা কি দেখেছি, যদিও লাস্ট ম্যাচে গাজানফার ওয়াজ এক্সপেন্সিভ, কিন্তু ওভারঅল আমরা দেখেছি রাশিদ খানের দশ ওভার তো ধরা, সেই সাথে গাজানফারের দশ হ্যাঁ গাজানফারের দশ ওভারও কিন্তু অ্যাড হয়ে গেছে যে আচ্ছা এই বিশটা ওভার আমাদেরকে ধরে খেলতে হবে।
হুম, যে মারবেনই না, সাবধানে খেলতে হবে, রাইট। এবং it was a brilliant performance, তার ক্যারিয়ারের বেস্ট বোলিং পারফরমেন্স ছিল এবং এই সিরিজের বেস্ট ইন্ডিভিজুয়াল বোলিং পারফরমেন্স ছিল। ছাব্বিশ রানে ছয় wicket Ghazanfar. He announced himself in world cricket. So that was our top five bowling performances Afghanistan Bangladesh সিরিজে। কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাজ্জাদ উদাস এবং all sport A B P.
He is a robot, subscribe me please.
Yes, <laughs> ওকেও করবেন, আমাকেও করবেন, সাথে তাহলে দুজনই একসঙ্গে গ্রো করতে পারি।
আচ্ছা ঠিক আছে। বিজ্ঞানীরা তো বলছে যে রোবটই নাকি বাংলাদেশে মানে বিশ্বে ভবিষ্যৎ হতে যাচ্ছে, সো রোবটকেও একটু চান্স দেওয়া যেতেই পারে।